হ্যালো বন্ধুরা, তো আমি একটা ঈদের ভিডিও নিয়ে চলে এসেছি। তো ঈদ হয়ে গেছে দুদিন আগে, আমি ভিডিওটা ছাড়ার টাইম পাইনি। আমার ঈদের দিন খুব প্রচুর চাপ ছিল, তার জন্য তো এডিট করার জন্য টাইম পাইনি। তো ভিডিওটা আজকে আমি ছাড়লাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি যেখানে থাকি সেই ভাইটা কোরবানি দেবে বলে একটা খাসি ছাগল কিনে নিয়ে এসেছিলো। তো খাসি ছাগলটা এখন দোতলায় তুলতে হবে। দোতলায় ওখানে স্নান ধ্যান করানোর জন্য জায়গা আছে, ওখানেই সব কিছু হবে কাটাকুটি। তো দোতলা তোলার পরে দেখো আমি স্নান করাচ্ছি ছাগলটাকে। তো নতুন যত হোক কোরবানি, ওকে তো একটু সাবান শ্যাম্পু দিয়ে ভালো করে গা হাত পা ডলে দিলাম। তো মানে প্রচুর নোংরা ছিল গায়ে, আর এমনিতেও তো স্নান করাতে হয় না, এটা হচ্ছে নিয়ম। তো স্নান ধ্যান করানোর পরে আমরা রেডি হয়ে যাব।
അല്ലാഹു അക്ബർ, ഉയരുന്നു നിൻ നാമം, ഉണരുന്നു ഈ ഉലകം,
তারপরে
കേൾക്കുന്നു നിൻ വചനം.
বালতির পানিগুলো পুরো মাথায় দিয়ে দিলাম, দিয়ে বেশি স্নান করালাম না, প্রচুর লোম ওর গায়ে শুকোতে টাইম লাগবে বলে বেশি স্নানটা করালাম। টাইম লেগে যাবে যত হোক। নামাজ, ঈদের নামাজ প্রচুর সকাল সকাল, আমাদের এখানে সাড়ে সাতটা ঈদের নামাজ, আর সবসময় আমাদের ঈদের নামাজ, কোরবানি ঈদের নামাজ সকাল সকালই হয়। আর রোজার নামাজটা, রোজার ঈদের নামাজটা একটু লেটে হয়, তেমন ওটা কোনো বিষয় না। যত হোক ঈদের নামাজটা পড়ে এসে তারপর সবাইকে কোরবানি দিতে হয়। তো আমরা স্নান ধ্যান করে রেডি হয়ে যাচ্ছি। দেখো এখানে প্রচুর লোকজন থাকে, সবাই সবাই সবার মতো রেডি হচ্ছে, যাচ্ছে, কেউ কারোর তেলাবে না তো না, যার নামাজ পড়ার ইচ্ছা সে সকাল সকাল উঠে গুছিয়ে নিচ্ছে। তো আমরাও বেশি লেট করলাম না, ছাগলটা স্নান করে আমরাও গুছিয়ে নিচ্ছি। তো এত গরম পড়ছে কি বলবো, এখন তো সব জায়গায় গরম, তো আমাদের এখানটা প্রচুর গরম। আর শুনছি বাড়িতেও ফোন করলাম, আব্বু আম্মুকে বললো বাড়িতেও ভীষণ গরম। তো নাও গরম পড়ছে তাই কি হচ্ছে, তবু নামাজ তো পড়তে হবে না, ঈদের নামাজ।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে।
রেডি হচ্ছে, যার যেটা আছে সে সেটা পরে রেডি হয়ে যাচ্ছে। তো ফাঁকায় দেখতে পাচ্ছ, ফাঁকায় সবাই অনেকেই আরও রেডি হচ্ছে। এখন কি বলতো, আমাদের হাতে প্রচুর শর্ট টাইম, আমাদের এখান থেকে অনেকটা দূর হেঁটে যেতে হবে। আর এই যে আমাদের এই চাচাটা রেডি হচ্ছে দেখো, এখান থেকে আমাদের ঈদগাহ যেতে হেঁটে যাব আমরা। তো হেঁটে পনেরো মিনিট কুড়ি মিনিট টাইম লাগবে হেঁটে, তার জন্য সবাই একটু তাড়াতাড়ি করছে। আর যতই হোক সাড়ে সাতটা এক মিনিটও হেরফের হবে না নামাজের, তো সবাই তাড়াহুড়ো করছে।
कपड़े दिखाऊंगी ईद पे, मिलने सहेली से जाऊंगी ईद पे, मैं अपने कपड़े दिखाऊंगी ईद पे, कह के सहेली।
তো আমরা টুপি নিয়ে বেরিয়ে পড়লাম। আবার আস্তে আস্তে সবাই সবার এক এক করে বেরোবে। কি বলতো, আবার ফেরত আসলাম যে ঈদের ওখানে গেলে তো টাকা দিতে হবে, তার জন্য আবার করে খরচা পয়সা নিয়ে গেলাম। খরচা বলতে দশ টাকার নোট চার পাঁচটা মতন নিলাম। ওখানে অনেকেই থাকে, গরিব মানুষ, তাদেরকে দিতে হয়, সবাই দেয়, সেই হিসেবে আমিও নিলাম কটা। সব থেকে বড় কথা এখান থেকে হেঁটে যেতে হবে এই গরমে। সবাই বলছে কোনো একটা টোটো অটো রিজার্ভ করলেই হয়, তা বলছো না হেঁটে যাওয়ার একটা আনন্দটাই আলাদা। তা আমি বলছি ঠিক আছে, আমি তো কখনো যাইনি, আমি প্রথমবার যাচ্ছি ঈদগাতে। আমি যখন নামাজ পড়েছিলাম তখন এখানে এই মসজিদেই পড়েছিলাম। তো আমরা বেরিয়ে পড়লাম, মসজিদ বলতে ঈদগাতে বেরিয়ে পড়লাম নামাজ পড়ার জন্য। আমরা পাঁচ ছজন বেরিয়েছি, আরও মানুষ আছে, কেউ বাইকে গেছে, কেউ অটোয় গেছে, কেউ আমাদের পেছনে আবার হেঁটে আসছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি, প্রচুর দূর, পনেরো কুড়ি মিনিট তো লাগবেই আমাদের লেগেছে যেতে। তো সব থেকে বড় কথা সামনে ট্রেন, তো আমরা ট্রেনের জন্য পাঁচিলটা পার হচ্ছি। সামনে ট্রেন, আরও ট্রেনটার জন্য ওখানে এক দু মিনিট দাঁড়াতে হলো। আর এটা হচ্ছে মাল ট্রেন, প্রচুর বড় আর যাচ্ছেও প্রচুর স্লো, তার জন্য একটু তাড়াতাড়ি, কি বলবো বলো, যে তাড়াহুড়ো কাজে এরকমটাই হয় না, এটা স্বাভাবিক। ট্রেনটা দেখো, যে ওই ট্রেনটা না গেলে তো আমরা ওই পাশে যেতেও পারবো না, না আমাদের ঈদগাহটা হচ্ছে ওই পাশে। তো ট্রেনটা এসে মোটামুটি ভালো লাগছিলো, ট্রেনে সবাই টাচ করছে, যে এরকমটা একটা ট্রেন দেখলাম, জিনিসটা একটা আলাদা আনন্দ পেলাম, ভালো লাগলে। তো সবাই দেখো দাঁড়িয়ে আছে ট্রেনটা যাওয়ার অপেক্ষায়। আর এটা হচ্ছে মাল ট্রেন, তো প্রচুর বড় হয়। তো ট্রেনটা শেষ পথে চলে এসছে। তো ট্রেনটা চলে যাওয়ার পরে আমরা চলে এসেছি। তো আমরা অবশেষে ঈদগার এখানে চলে এসেছি। দেখো কত ভিড়, কি বলবো, প্রচুর ভিড় আমাদের ঈদগার এখানে। আর এখানে কি বলতো, রোদ ছিল না, গাছপালাও ছিল, মোটামুটি ঠান্ডা হাওয়া, ভালোই লাগছিলো। আর এতগুলো লোকেশনে নামাজ পড়তে কার না ভালো লাগে, তাই না? মোটামুটি সবারই ভালো লাগে। সবাই সবার মতন বসে যে হুজুরে বক্তব্য দেয় সেগুলো সবাই শুনছে, কেমন করে নামাজ পড়তে হয়, কি করতে হবে, সেগুলো সবাই মন দিয়ে শুনছে এবং আমরাও শুনবো। ক্যামেরাটা অফ করে রেখেছিলাম কিছুক্ষণ শোনার জন্য, তার মানে খারাপ দেখায় না যে নামাজের সময় ভিডিও করার জন্য। যখন নামাজ পড়ি তখন আমাদেরও ভিডিও করতে দেয় না, তখন আমি ভিডিও করিও নি। তো তো আমাদের নামাজ হয়ে গেছে, সবাই মিলে একটু কোলাকুলি করে নিলাম।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
একদম কোলাকুলি করছে দেখো। তো আবারও আমাদের ডিঙতি হচ্ছে, আমরা আস এসেছিলাম তাও ডিঙতি ডিঙতি, আবার নামাজ এসেছে ডিঙতি ডিঙতি যেতে হচ্ছে।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক। വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്, വിണ്ണിൽ വാനിൽ।
তো আমরা ঈদগাহ থেকে বেরিয়ে পড়েছি, সবাই সবার মতন যাচ্ছে চলে যাচ্ছে। তো রুমে এসে প্রচুর খাওয়া দাওয়া আছে, কাজকর্ম আছে, সে ভিডিওগুলো করতে পারিনি। তো দেখো আমাদের এখানে এসে যাদের নামাজ হয়েছিল আমরা হেঁটে এসেছিলাম, বাদ বাকি লোক বাইকে এসেছিলো, এসে তারা খাসিটাকে কাটলো, কেটে কাটাকুটি চালু করে দিল। তো আজকে ভিডিওটা কাকে কাকে ভালো লাগলে প্লিজ কমেন্টে জানিও। আর সবাইকে ঈদ মুবারক, সবাই সবাই ভালো থেকো, খোদা হাফেজ।